প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। নারায়ণগঞ্জ থেকে রিফাত নামে 14 বছর বয়সী একটি ছেলে গত সোমবার সন্ধ্যাবেলা বাসা থেকে বের হয়ে আর বাসায় ফিরেনি, হারিয়ে গিয়েছে। যদি কোনো হৃদয়বান ব্যক্তি বাংলাদেশের যে কোনো জায়গায় যদি ওনাকে পেয়ে থাকেন, তাহলে আপনারা এই ছেলেটির সন্ধান দিবেন। এখানে একটি মোবাইল নাম্বার দেওয়া হয়েছে এবং কমেন্টসে আমি আবার মোবাইল নাম্বার দিয়ে দিব। এখন আমি ওনার মুখ থেকে বিস্তারিত শুনব। একটু বলবেন যে যে ছেলেটি হারানো গিয়েছে ও আপনার কে হয়?
ও আমার মানে বড় বোনের মাইয়ার ছেলে, মানে সম্পর্কে আমার নাতি হয়।
আপনার নাতি হয়।
হ্যাঁ।
আচ্ছা, ও কিভাবে হারাইলো?
ও হারাইছে, ও কারখানায় কাজ করে, কারখানায় কাজ করে সন্ধ্যা রাতের ৮টা বাজে বলছে, দুনো ভাই বের হইছে, বের হয়ে বলছে যে আমরা একটা হেডফোন কিনতে যাবো। ওর মেজো ভাইরে বলছে তুই বাসায় যা, আমি একটা হেডফোন কিনে নিয়ে আইতেছি। পরে আর বের হয়ে গেছে, আর আয় নাই। পরে 10টার দিকে ফোন দিছে, ওর কাছে অ্যান্ড্রয়েড ফোন আছিল, ফোন দিছিল, পরে হ্যার ফোন বন্ধ। পরে জাগরে মানে হ্যার খালতো ভাইয়ের কাছে থাকতো, হেরা হেরাই খুঁজছে, এরপরে আর পায় নাই, এই পর্যন্ত আইছে আর কি।
আচ্ছা, ওর নামটা আবার বলবেন সুন্দর করে।
রিফাত।
নাম রিফাত, তার বয়স কত?
14 বছর।
14 বছর। পরনে কী ছিল?
পরনে ছিল একটা টি শার্ট আর লুঙ্গি।
টি শার্ট এবং লুঙ্গি পরা ছিল।
জি।
আর উচ্চতা কতটুকু?
উচ্চতা আমার মতন।
আপনার মতো পাসপোর্ট 2 হবে আর কি।
হুম। হ্যাঁ, এরকম।
পাসপোর্ট 2। আর হচ্ছে ফর্সা না কালো?
না, ফর্সা।
ফর্সা। সুন্দরভাবে কথা বলতে পারে?
হ্যাঁ, ও অনেক সুন্দরভাবে কথা বলতে পারে।
তারপরে নাম ঠিকানা সবই জানে?
সব জানে, সব বলতে পারবে।
আচ্ছা, ওর কি মা বাবা আছে?
হ্যাঁ আছে। ওর এই জায়গায় ওর খালাতো ভাইয়ের কাছে থাকে, ওর মা বাবা থাকে দেশে, কিন্তু ওই ও মিসিং হওয়ার পরে ওর বাবা মা আসছে কালকে রাতে।
এখন আপনিও আসছেন তার সন্ধানে।
হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, কোথায় কোথায় আপনারা তার খোঁজ নিয়েছেন? আপনারা আর কোথায় কোথায় খোঁজ করেছেন?
আমরা থানায় জিডি করছি, এরপরে ফেসবুকে ছবি আপলোড দিচ্ছি, এরপরে সাংবাদিকের দেওয়া হয়েছে, এরপরে আপনার হসপিটালে হসপিটালে যে খোঁজ নেওয়া হয়েছে, কোনো জায়গায় কেউ কোনো খোঁজ দিতে পারতেছে না। মানে এরকমও যদি হয় যে কেউ আমাদের নাম্বারে যোগাযোগ করে কোনো মুক্তিপণের মানে চাইয়া যদি হ্যাঁ আমাদের সন্তানটা দেয়, আমরা তাও রাজি আছি, কিন্তু আমরা আমাদের সন্তানটা ফেরত চাই।
এরকম কোনো আশঙ্কা আছে যে তাকে কেউ অপহরণ করছে বা অপহরণ করবে?
মানে যদি মানে এরকম কেউ কইরা থাকে আর এই ভিডিওটা যদি দেখে যে সে যদি বুঝে আমরা রিফাদের জন্য এই ভিডিওটা বানাইছি বা এই রিফাদের জন্য পাওয়ার জন্য আর কি ছাড়ছি, তাদের যদি কোনো সমস্যা থাকে বা তাদের কোনো চাহিদা থাকে, তারা আমাদের সাথে যোগাযোগ করলে আমরা তাদের চাহিদাটা পূরণের চেষ্টা করব এবং আমাদের সন্তানটা আমরা ফেরত চাই।
এটাই আর কি।
প্রিয় বন্ধুরা, যদিও কথাটা খুব করুণ মনে হচ্ছে, মোট কথা হলো তারা তাদের সন্তানকে ফেরত চায় যে কোনো কিছুর বিনিময়ে।
হুম।
আল্লাহ না করুক এই ধরনের কোনো ঘটনাই না ঘটুক। আমরা বিশ্বাস, আমাদের বিশ্বাস যে রিফাত তার মায়ের কোলে ফিরে যাবে, তাদের বাসায় ফিরে যাবে, কোনো ধরনের দুর্ঘটনা, কোনো ধরনের অঘটন ছাড়া। প্রিয় বন্ধুরা, আমি কমেন্টসে, প্রথম কমেন্টসে রিফাতের মোবাইল নাম্বার দিয়ে দিচ্ছি। যদি কোনো সহৃদয়বান ব্যক্তি বাংলাদেশের যে কোনো প্রান্তে তার সন্ধান পেয়ে থাকেন, তাহলে আপনারা কমেন্টসের যে নাম্বার আছে সেই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন এবং তার বাবা মায়ের যে চিন্তা, তার বাবা মায়ের যে টেনশান, সেটি আপনারা দূর করতে সহযোগিতা করবেন। এই প্রত্যাশা রেখে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।